সিলেট বিভাগের এক অবহেলিত জনপদ বিশ্বনাথে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে the one pound হসপিটালের নির্মাণ কাজ। আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতায় শীঘ্রই প্রথম তলার কাজ সম্পন্ন করা যাবে ইনশাআল্লাহ। বিশ্বনাথবাসীর বহু বছরের স্বপ্নের এই হাসপাতাল প্রতিষ্ঠিত হলে মহিলা, শিশুসহ অসংখ্য গরিব দুঃখী মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। এলাকার মানুষের মধ্যেও ব্যাপক উৎসাহ এবং ভরসা তৈরি হয়েছে নির্মাণ কাজের অগ্রগতিতে।
কাজের মেটেরিয়াল <clears throat> আমরা চেক করলাম, মেটেরিয়াল সন্তোষজনক।
মানুষের যে অধিক আগ্রহে অপেক্ষায় ছিলেন, আজকে কাজের অগ্রগতি দেখার পর এখানে আমরাও দৃশ্যমান দেখলাম কাজটি হয়েছে।
কুইকলি একটা ওয়ান পাউন্ড হসপিটালের এই এরিয়ার মানুষের আমরা চিকিৎসা সেবা দিতাম, মানে দিতে পারবো এই এই হসপিটালটা।
আমরা রিয়েলি স্যাটিসফাই যে জবর ইনশাল্লাহ বিল্ডিং ঘর খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাম চলে।
ওয়ান পাউন্ড হসপিটালের কাজ দেখে খুবই আনন্দিত।
কাজ চলমান আছে, আমি আশা করি চলমান কাজগুলা থাকতো আপনারা জানারাত প্রসারিত করতা।
আশা করি খুব দ্রুত আমরা ওয়ান পাউন্ড হসপিটালটা কমপ্লিট হইব।
বিগত কয়েক বছরে সকলের আন্তরিক সহযোগিতার কারণে এর কার্যক্রম এতটা অগ্রসর হয়েছে। হাসপাতালের দাতা ভাই বোনদের অনেকেই ব্যাপক উৎসাহ নিয়ে এই হাসপাতালের নির্মাণ কাজ তদারকি করছেন। চ্যানেল এসের সহযোগিতায় চলমান ফান্ডরেজিং এবং এর উন্নয়ন কাজ পর্যবেক্ষণ করার জন্য নিজের চোখে দেখে এসেছেন চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল। তিনি কার্যক্রমের অগ্রগতি দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন।
আমি সবসময় কই চকুর ভিতরে তাহলে তাকে স্বপ্ন, এখন এগুলো আর চকুর ভিতরে রয়েছে না, এগুলো রিয়ালিটিতে আসছে। বারা একটা হসপিটাল পূর্ণাঙ্গ রূপ নিতে হলে বারো বছর লাগে। ফার্স্ট ফেজও পাঁচ বছর যায় গিয়ে, তারপরে গিয়ে ম্যানেজমেন্ট ফেজ, তারপরে গিয়ে সব ইকুইপমেন্ট আনিয়া ট্রেন করা। So it's a long term, but আমরা শুরু করছি, আপনারা সহযোগিতার দরকার, আপনারা দান খয়রাত করবা, যার যেভাবে এবিলিটি আছে। টেন পার্সেন্ট অফ মানুষের যদি ফ্রি চিকিৎসা দেওয়া যায়, there will be lot of change coming in.
Britain ভিত্তিক আন্তর্জাতিক চ্যারিটি সংস্থা আল খায়ের ফাউন্ডেশন নির্মাণাধীন এই হাসপাতালে সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করেছে। প্রতিষ্ঠানের চেয়ারম্যান ইমাম কাসিম আনুষ্ঠানিকভাবে এই হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তিনি এবং তার সহযোগীরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা প্রদানের আশ্বাস প্রদান করেছেন।
मैं तमाम जो डोनर्स हैं वन पाउंड हॉस्पिटल के यूके में और बाकी जो है यूरोप के अंदर काफ़ी बांग्लादेशी कम्युनिटी है, इटली में माशाअल्लाह बांग्लादेशी कम्युनिटी है। मैं सब इंटरनेशनल कम्युनिटी से रिक्वेस्ट करूँगा कि इस प्रोजेक्ट में आपकी तरफ से कुछ नहीं तो कम से कम वन पाउंड आना चाहिए दो ज़ीरो एडिशन के साथ।
তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এখানে একটা হাব বানিয়ে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে এই টোটাল বেলটাকে আমরা এখানে সব সবাইকে এখানে নিয়ে আসতে পারবো। এগুলো সার্ভিস আমরা ইনশাল্লাহ রাখবো। তারপরে এলাকা যারা আছে তারা সহায়তা করবো, কারণ আপনাদের সহায়তা ছাড়া আসলে এত বড় প্রজেক্ট কোনো মতে আমরা এগিয়ে নিতে পারবো না।
এই মহতি উদ্যোগকে সফল করতে এগিয়ে এসেছেন দেশে বিদেশের অসংখ্য মানুষ। ব্রিটেন প্রবাসী একদল প্রতিষ্ঠিত এবং প্রফেশনালরা উদ্যোগী হয়ে এই হাসপাতালের নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। এর মধ্যে আছেন চিকিৎসক, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
কাজের অগ্রগতি দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য এখানে বাংলাদেশে এসেছি এবং ইতিমধ্যে আমরা কাজের সাইটগুলো ভিজিট করেছি, দেখছি আমরা অত্যন্ত দ্রুত গতিতে দিন রাত তারা পরিশ্রম করতেছেন।
আমি আশা করব যারা আমাদের ফাউন্ডার মেম্বার আছেন বা বিভিন্ন পেট্রন রয়েছেন এবং অত্র এলাকার যারা বিভিন্ন দেশে প্রবাসে থাকেন, আমি অনুরোধ করব দয়া করে আপনারা আমাদের সাথে যুক্ত হন।
I pray you are a good construction finishing and working the good medical service for poor people and the needed peoples.
이 일을 위해 수고한 알리와 스태프들에게 끝까지 이 일이 잘 진행될 수 있도록 기도하겠습니다.
ডেফিনেটলি আমরা যদি হল একতা হই, তা কোনো ম্যাটার নাই, উইদিন ইয়ার আমরা উঠে যাইব ডেফিনেটলি।
যত দ্রুত আমরা এটা নিমু একটা লেভেলও, অত অত দ্রুত আমরা গরিব মানুষগুলা সাহায্য হইব।
ওয়ান পাউন্ড হসপিটালকে নিয়ে আপনারা মুক্ত হস্তে চিন্তা করবেন, দান তো করবেনই, দান করার সাথে সাথে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী আরও যারা আছেন তাদেরকেও আপনারা নিয়ে আসবেন।
এই রামাদানে যদি আপনারা মুক্ত হস্তে সাহায্য করুন, তাহলে রামাদানের পরপরই আমরা ছাদ ঢালাইয়ের কাজটি সম্পন্ন করতে পারবো।
এই হসপিটালের ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকলে আমরা তার উত্তর দেবো এবং একটা আপডেট দেবো। মাশাআল্লাহ, আপনারা সহযোগিতা করেছেন, আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের শুকরিয়া আদায় করছি।
এই হাসপাতাল প্রতিষ্ঠা হলে হাজারো মানুষ চিকিৎসা সেবা পাবেন এখানে। তীব্র যন্ত্রণা নিয়ে আর কেউ চিকিৎসাহীনভাবে মরতে হবে না। প্রাচীন চিকিৎসা পদ্ধতির পরিবর্তে মহিলারা বাচ্চা প্রসবকালে উপযুক্ত মাতৃসেবা পাবেন। চিকিৎসা ব্যয় মিটাতে গরিব মানুষকে আর সর্বহারায় পরিণত হতে হবে না। হাসপাতালের কাজের অগ্রগতি দেখে এলাকার মানুষ ব্যাপকভাবে উৎসাহী হয়ে উঠেছেন। স্থানীয় জনপ্রতিনিধিরাও সার্বিকভাবে সহায়তা প্রদান করছেন।
যত জলদি পারেন যা ফাউন্ডার মেম্বার হইবার চেষ্টা করুক।
আমাদের আশপাশ উপজেলার মানুষ এই হসপিটাল থেকে যাতে সেবা পায় সেই বিষয়টা আপনারা চিন্তা করে এখানে আপনারা ডোনেট করেন।
অত্র এলাকার যত বিত্তবান মানুষ আছেন দেশে বিদেশে, তা সবাই গাইয়া আসুক।
আমি অনুপ্রাণিত হয়েছি এবং আমি ফাউন্ডার মেম্বার হব ইনশাআল্লাহ।
আমি একজন ফাউন্ডার মেম্বার। আমি আজকে এখানে আসিয়া অনেক আনন্দিত লাগছে যে একটা কাজ শুরু হচ্ছে।
দীর্ঘদিন ধরে যে স্বপ্ন দেখি এখন দেখি বাস্তবায়ন, এবং তা খুবই টেকসইভাবে হওয়ার, খুবই উন্নত প্রযুক্তির মাধ্যমে হওয়ার।
কাজের অগ্রগতিকে আরও গতিশীল করতে এখন প্রয়োজন সকলের সাহায্য সহযোগিতা। একদিন আগেই এই হাসপাতালের নির্মাণ কাজ সম্পন্ন হলে অন্তত একদিনের জন্য কমে যাবে স্থানীয় দুঃখী মানুষদের চিকিৎসার কষ্ট। পবিত্র রমজানে আপনার একটি দানের বিনিময়ে রক্ষা পেতে পারে একটি জীবন, আর একটি জীবন রক্ষা করা মানেই পুরো জাহানের জীবন রক্ষা করা।
এই দ্রুত গতিটা অব্যাহত রাখার জন্য এবং তাড়াতাড়ি কনস্ট্রাকশন কাজ সম্পন্ন করে অপারেশনে যাওয়ার জন্য আপনারা যারা দাতা আছেন তাদের আর্থিক সহযোগিতার কোনো বিকল্প নাই।
আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত ওয়ান পাউন্ড জেনারেল হাসপাতালের নির্মাণ কাজ শেষ করতে দান ও সাদাকার মাধ্যমে সাদাকায়ে জারিয়ার সোয়াব হাসিলের তৌফিক দান করুন। আমিন।